এ বাবু ভাই, এই দেখো কেমন মাছ হচ্ছে, দেখো। কি নাম তোমার? হ্যাঁ? হ্যাঁ? হান্ডি জম, হান্ডি জম। ওই যে ওপারে, চলো। জমকানা, এসো, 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 এসো। ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ, ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ, ᱫᱩᱲᱩᱵ ᱢᱮ। এই দেখো গো। তা চলো, গুড মর্নিং। আজকে সাহায্য এসছে সল্টলেক থেকে, আমার দিদি ভাই, আমার বোনটি আপনজনকে দায়িত্ব দিয়েছে কিছু গরিব মানুষকে খাওয়ানোর। আজকে ওনার ছেলের জন্মদিন, বার্থডে, সেই উপলক্ষে এই অনুষ্ঠান। ছেলেপেলে আছে ঘরে? তাহলে একটু পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও বোন, পাঠিয়ে দাও। কি গ্রাম, এই গ্রামটার নাম কি? জরুলিপাড়া। চল, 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 চল। এই গ্রামটা তোমার অনেকখানি বড়। এই দেখো, এই দেখো গো। এ বাবু, তোমার ছেলে নাই? ছোট ছেলে আছে? তাহলে ওই পুকুর পাড়ে রান্না বান্না হচ্ছে, একটু পাঠিয়ে দিও, জানলে? খেয়ে আসবে। এটা তোমাদের ঘর নাকি? ও, যেও এখানে যেও, জানলে? হ্যাঁ। বাচ্চা বেটে। উফ। এই দেখো, গলার আওয়াজ পাচ্ছি বাচ্চাদের। এই যে, এ বাবু, ওইখানে চল, ওইখানে চল। বাবা? হ্যাঁ, চল, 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 আয়। তোদের জন্য এসছি অনেক দূর থেকে। এ বাবা, চ, ওইখানে চ, যাবি না? ওই পুকুর পাড়ে? হ্যাঁ, হ্যাঁ। আয়, আয়, আয়। আয়, একদম সেই খেয়ে দেয়ে বাড়ি আসবি, আয়। দেখ কত লোক এসছে, দেখ, আয়, আয়, আয়। আয়, আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। উফ, কত বোঝাতে হয়, বাপরে, বাপরে। এই একজন খেলা করছে। এ, তুই যাবি না? এ বাবা, তুমি যাবে না? ওখানে যাবে না তুমি? এই বাবা, এই বাবা, কানতে নেই। এই, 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 আমি আপনজন, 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 আপনজন বাবা, কানতে নেই, কানতে নেই, কানতে নেই, মানে কানতে নেই। এই বাবা, ওই পাঠিয়ে দাও, জানলে বোন, পাঠিয়ে দাও। হ্যাঁ। আয় বাবা, আয়, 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 সবাই আয়।
ওই দিকে যাবে না, ওইদিকে, ওই দেখেছো পুকুর, ঠিক আছে? হাই করে দাও, হাই, টাটা দাও, হাই। তা চলো, এই যে টিম এখানে লেগে গেছে, এই যে বান্টি মা আছে এখানে, ছাড়াছাড়ি করছে, কাটাকাটি করছে, যে ভাতও চেপে গেছে। আমি একটু ওই গ্রামে একটু বলে এলাম। তা চলো, আজকে বার্থডে, কেক কাটার সঙ্গে খাওয়া দাওয়া মেনু হচ্ছে ভাত, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, তারপরে কেক, একটা করে গিফট আছে, ওই খাতা, পেন। এটা পনিরে আলু, আর দুটো দিয়ে চিকেনে আলু কাটতে হবে, হ্যাঁ, আর দুটো দিয়ে চিকেনে আলু কাটবে। চলো কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday আপনজন, happy birthday to you. ইয়া! হাততালি জোরে। আমিও বলছি বাচ্চা পার্টি, ওরাও বলছে বাচ্চা পার্টি। দেখো, তোমার দিদি দেখছে, হাই করে দাও দিদিকে, বলো কেমন আছেন? আমরা ভালো আছি দিদি, আপনাকে দেখার ইচ্ছে রইলো। খুব তাড়াতাড়ি বোলপুর শান্তিনিকেতন ঘুরতে আসবেন, আর এলে এই আপনজন দাদাকে খবর দেবেন। আপনজন দাদা আপনার সাথে আমাদেরকে দেখা করিয়ে দেবে।
Thank you দিদি, ভালো থাকুন। চলো, ওই যে খাতা পেন বই নিতে হবে, চলো লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। হ্যাঁ, thank you. দাঁড়াও, দাঁড়াও। না বাবা, হ্যাঁ, সবাই খুশি? কতটা খুশি? সবাই মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? হ্যাঁ, এই তো গো, এই তো গো, এই তো গো। ওই যে ওখানে বান্টি মা। হ্যাঁ, দাও, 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 দাও। বেটাটা ছিল না, কোথায় গিয়েছিল খেলতে। এ বাবু, আর কোথায় যাবি না, এখানে খাওয়া দাওয়া করবি। সেই সকাল থেকে এসছি তোদের জন্য। এই দেখো গো একটা, এই দেখো গো, পেয়েছে, পেয়েছে। এই যে, এই যে, এই যে, এই যে। এই রে বাবা, এই রে বাবা, দাও, দাও, হ্যাঁ, দাও। হ্যাঁ, বলো অ, বলো অ। এই দেখো গো, <laughs> লজ্জা পেয়ে গেছে। এই যে এদিকে চিকেন আর এদিকে পনির, পনিরটা ভাজা হয়ে গেছে। এই যে আজকে তোমার সব রান্নাই একটু বেশি বেশি করে করছি, কারণ অনেকগুলো মানুষ আছে। যেমন এই যে চিকেনটা এই কড়াইয়ে হবে না, আর পনিরটা নেমে গেলে চিকেনটা অর্ধেক ওখানে নিয়ে চলে যাব, মানে ওই কড়াইয়ে নিয়ে চলে যাব। যাই হোক, চলো। ওই যে বান্টির মা এখনো খাতা পেন দিচ্ছে।
এই দেখো চাটনি। কত দিদি? হয়ে এসছে। তাড়াতাড়ি করো, বাচ্চারা এই আর রাখতে পারছি না। এই দেখো বাচ্চারা বসে পড়েছে, পাঁপড়টা ভাজলেই হবে। আজকে একটু দেরি হয়ে গেল, যাই হোক চলো হয়ে যাবে। বাবু আস্তে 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 আস্তে, দাও, হাত দাও, এই হাত দাও। এই রে বাপ রে বাপ, চলে এসো চলে এসো চলে এসো। এই তো এই তো এই তো, এখানে বসো এখানে বসো এখানে বসো। এই তো ঠিক আছে। দেখো এই। হ্যাঁ দাও। হ্যাঁ দাও দাও, এক চামচ করে দাও। হ্যাঁ, দাও বোন দাও। সব খেয়ে নিবি বাবা, কুড়িয়ে জানলি। নাহলে এই দেখ, এই দেখ দিদি দেখছে, এই দেখ এখানে কষ্ট পাবে, বুঝতে পেরেছো? তো নষ্ট করো না। হ্যাঁ কিন্তু বাচ্চা বসেছে 71, মানে আমি এত শর্ট জায়গার মধ্যে এতগুলো বাচ্চাকে বসিয়ে ফেলেছি। যাই হোক আস্তে আস্তে কাজের অভিজ্ঞতা হচ্ছে, আর এটা সম্পূর্ণ আমার এই দিদিভাইয়ের জন্য, তোমার জন্য হচ্ছে এটা। যাই হোক আপনজনের সঙ্গে থেকো, পাশে থেকো। আপনজন এই ধরনের কাজ করে, দূর থেকেও করে, কাছে এসেও করে। আজকে দিদিভাই যদি বোলপুর শান্তিনিকেতন এসে এই কাজটা করতো, একদম মানে কি বলবো, এই বাচ্চাগুলো এত খুশি হতো, খুশি তো হয়েছে যে মানুষটা এত বড় একটা কাজ করছে, এই বাচ্চাগুলো, এই মানুষগুলো দেখার খুব ইচ্ছে হয় যে কোন মানুষটা আজকে আমাদেরকে এরকমভাবে ওই খাওয়া দাওয়া করালো, এরকমভাবে আমাদেরকে আনন্দ দিল, এরকমভাবে আমাদেরকে বই খাতা দিল, দেখতে খুব ইচ্ছে করে এই বাচ্চাগুলো। তো যাই হোক, দূর থেকে আমি অনেকটা মেকআপ দিই, মেকআপ দিই বলতে দূর থেকে বাচ্চাগুলোকে বোঝাই যে এই যে এই ক্যামেরার মধ্যে ঢুকে আছে আমার দিদিভাই, এই যে তোদেরকে এরকমভাবে দেখছে। তো যাই হোক, তোমরা অনেকে বুঝতে পারবে। তা চলো, সঙ্গে থেকো আপনজনের, আর আপনজন যেন এইভাবে সারা জীবন কাজ করতে পারে, এই আশীর্বাদ আপনজনকে করো। আমি আশীর্বাদ করব যেন আমার এই দিদিভাইটা যে দু চোখ দিয়ে এখন অবধি আমার আপনজনকে দেখে যাচ্ছে, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ঈশ্বরের কাছে, বড় মার কাছে, আমার বাড়ির ঠাকুরের কাছে আমি প্রার্থনা করব। তা চলো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। পায়েস, হ্যাঁ দাও বান্টি মা দাও, পায়েসটা একটু বেশি বেশি করে দাও গো, আজকে জন্মদিন। পায়েস নেবে, পায়েস নেবে, হ্যাঁ ঠিক আছে, পায়েস খাবে বাবা। হ্যাঁ দাও দাও, এই যে পায়েস, চাটনি, পাঁপড়। মিষ্টিটা, মিষ্টিটা নিয়ে এসো, মিষ্টিটা। এই দেখো বার্থডে কেক বাচ্চাগুলো পেয়েছে, এই যে বড়গুলো বসছে আস্তে আস্তে, আরো এক ব্যাচ হবে, <laughs> বড়গুলোকে দেবো এবার। হ্যাঁ, শরীর খারাপ করে নাই তো?
বেশ বেশ, ঠিক আছে, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও। তো চলো, প্রথম ব্যাচে বসেছিল 71 জন, আর এই যে মিষ্টি চলছে, পাঁপড় চলছে, চাটনি পড়ে গেছে। তা এই ব্যাচটা আমি এখনো গুনে দেখি নাই। এই কাজ সত্যি ঈশ্বরের ক্ষমতা বোঝা যায়, ঈশ্বরের আশীর্বাদ বোঝা যায় যে ঈশ্বর আছে। অ্যাকচুয়ালি যে ভালো মানুষ হয় না, তা দেখো, দেখো খাবার দেখো, এখনো মোটামুটি তোমার 50 জন মতো খাবার আছে। এই যে ভাত বেঁচে আছে, এই যে পায়েস বেঁচে আছে, যাই হোক, এই যে চাটনিও রয়েছে। যাই হোক, নিশ্চয়ই উনি খুব খুব ভালো মানুষ। দেখার আবারও ইচ্ছে রইল, কখনো শান্তিনিকেতন এলে অবশ্যই এই আপনজন, এই গরিব মানুষগুলোর সাথে একটিবার দেখা করবেন। হাত সরাও। ও কাকারা, রান্না কেমন হয়েছে গো? বেশ, বেশ। তোমার এই দেখো মেয়ে দেখছে, একটু আশীর্বাদ করে দিও, জানলে, যেন উনি ভালো থাকে, সব পরিবার মিলে। খাও খাও। হ্যাঁ হ্যাঁ। দেখো, তোমরা কিন্তু কিছু বলতে পারবে না, একটা মানুষ কিন্তু দুবার করে খেয়ে নিচ্ছে। এই দেখো, এ বেটা এবার মুখ লুকাচ্ছে, ধরা পড়ে গেছে, জানলে, দুবার খেলো। এই দেখো, বেঁচে থাকো বাবা, খাও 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 খাও। বলে দুবার কেন, চারবার খাবো, আমার দিদি ভাই আছে। এই যে সবার লাস্টে আমরা বসেছি। আজকে অনুষ্ঠানে মানুষ খেলো 155 প্লাস। তা যাই হোক, এখান থেকে বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যাবে, কারণ মানপত্র ওই যে টোটোতে চাপাতে হবে, বাসন কোসন মাজা ঘষা আছে, তারপরে সব ঠিকঠাক আছে নাকি। এইখান থেকে বাড়ি অনেকখানি দূর। তা চলো সঙ্গে থেকো। এই দেখো বান্টির মা, নাও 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 গো নাও। এ বোম্বে দিদি ভাই পাঠিয়েছিল, সেই শাড়ি ছিল। এই যে বেশ। এই দেখো এখন বিশ্ব বাংলা, কিছুক্ষণ আগে বেরোলাম, তা এখনো বাড়ি যেতে অনেক দেরি। চলো, অনেকটা রাস্তা এখনো। আসলে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, দেখো জ্যাম। আজকে আবার ছট পুজো, যাই হোক।
আসতে একটু দেরি হয়ে গেল এই বেটাদের, দেখো সারাদিন দেখে নাই। তো চলো আর না, এরপর আবার টুটন ভাইয়ের বাড়ি যেতে হবে। এই দেখো সেই জামাটা পরেছে, ভালো লাগছে জামাটা পরে। কান্নাকাটি করো নাই তো? কান্নাকাটি করবে না একদম, ঠিক আছে? হ্যাঁ, কি খেয়েছো আজকে?
আজকে খেয়েছি আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি আর ভাত।
আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি আর ভাত, ঠিক আছে। তো চলো পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রাখি, টাটা, বাই, গুড নাইট দিদি ভাই।